ঠিক আছে, তাহলে আমরা শুরু করছি। হ্যাঁ, আমাদের হচ্ছে আমরা আজকে শিখবো হচ্ছে কি জানেন, local client hunting. Local client hunting বলতে আমাদের দেশীয় ক্লায়েন্ট, আমরা বিদেশ পরে শিখবো। আগে আমরা আগে টুকটাক মোটামুটি ইনকাম করে আগে আমাদের পকেট খরচ চালাইতে হবে তো নাকি, যে টাকা দিয়ে অন্তত কি অন্তত চা পান নাস্তা খাইতে পারি মতন টাকা যেন আমরা স্টার্ট করতে পারি। এটা কেন বলছি এই কারণে, দেখেন আমরা আসলে কেউ এক চান্সে এক লাফে গাছের মাথায় উঠতে পারবো না। যে কোনো জিনিসের একটা স্টার্ট থাকতে হবে এবং সেটা কখনোই বিশাল আকারে হবে এমনটা ভাবারও কোনো দরকার নেই। আমরা অল্প থেকে শুরু করব, ওই অল্পটাই একসময় আমাদেরকে অনেক দূরে গিয়ে নেবে। এটাই তো নাকি, নাকি কারো অন্য কোনো থিঙ্কিং আছে, থাকলে বলতে পারেন। আমরা যে যে স্কিলগুলো আমরা শিখেছি মোটামুটি ওই স্কিলগুলোকে কাজে লাগিয়ে আমরা যেন আমাদের এই সার্ভিসটাকে আমরা অন্তত একেবারে আমাদের লোকাল পর্যায় থেকে শুরু করতে পারি। হ্যাঁ, it's true যে আমরা যখন লোকাল মার্কেটিংয়ে মার্কেটে কাজ করব, আমাদের অ্যামাউন্টটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের মতন অত বিশাল হবে এমনটা না, কিন্তু আমরা যখন স্টার্ট করব তখন আমাদের কি হবে জানেন, আমরা লোকাল ক্লায়েন্টের কম, এখানে পরিমাণটা কম, অ্যামাউন্টের পরিমাণটা কম, বাট এই কাজ দেখিয়ে আমরা কি করতে পারবো, ইন্টারন্যাশনাল ক্লায়েন্টকে সাপোর্ট দিতে পারবো। কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের হচ্ছে লোকাল ক্লায়েন্টের দরকার আছে না নাই, নাকি এটা স্কিপ করে যাব? হ্যাঁ, তাহলে দেখেন এখন আমাদের লোকাল ক্লায়েন্টস পেতে হলে প্রথমে যে বলেছিলাম কি কি থাকা লাগবে, বলেন তো কি কি থাকা লাগবে? পোর্টফোলিও থাকা লাগবে, সার্ভিস সার্ভিস প্রেজেন্টেশন, মানে সার্ভিস প্রেজেন্টেশনের ভিতরে আমার হচ্ছে সার্ভিসের ইমেজ, ব্যানার, ব্রোশিয়ার, ঠিক আছে, মানে লিফলেটের যে ডিজাইনগুলো হয় ওগুলো থাকা লাগবে। আমার হচ্ছে সার্ভিস কন্টেন্ট রেডি করা লাগবে, আমরা সার্ভিস রিলেটেড সোশ্যাল মিডিয়াও রেডি করা লাগবে, সেগুলো আমি আমাদেরকে বুঝিয়েছি, তাই না? তো এখন আসেন, এখন আমরা কথা হচ্ছে আমরা এখন লোকাল ক্লায়েন্ট কিভাবে হান্টিং করব। লোকাল ক্লায়েন্ট শুধু হান্টিং করলে হবে না, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়েছিলাম যে ধরেন আমি হচ্ছে রঙের কাজ পারি, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে হ্যাঁ প্রত্যেকটা ডেভেলপার কোম্পানি যারা বিল্ডিং কনস্ট্রাকশন করে ফেলেছে আমরা কি করব, তাদের কাছে গিয়ে অ্যাপ্রোচ করব। তো অ্যাপ্রোচটা কেমনে করব সেগুলো আপনাদেরকে বলেছি, বিস্তারিত বলার সময় নেই। এখন আমরা মেথড দেখব। আমি মনে করি এই মেথড যদি আপনি যদি কাজে লাগাতে পারেন, এই মেথডটা হচ্ছে একটু কিন্তু এই এখন যে জিনিসটা শেখাচ্ছে এটার জন্য কিন্তু ধৈর্য প্রয়োজন। একটা জিনিস মাথায় রাখবেন, ফ্রিল্যান্সিং কিন্তু প্রচুর ধৈর্যের কাজ। অনেকে হচ্ছে যা বলে যে হচ্ছে ফ্রিল্যান্সিং এর লক্ষ লক্ষ টাকা, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে তারা কিন্তু এত সহজে করেনি, অনেক বিনিদ্র রজনী পার করতে হয়। আসলে পরিশ্রম না করলে কোনো কিছুতে ফল আসে না, কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের ধৈর্য ধরার ধৈর্য ধরা লাগবে এবং সেই অনুযায়ী কাজ করা লাগবে।
এখন তাহলে ঠিক আছে, আমি হচ্ছে কথা না বলে চলে যাচ্ছি। কিভাবে দেখেন করবেন। আমাদের লোকাল মার্কেট মানে বাংলাদেশের ক্লায়েন্টের ভিতরে একটা একটা ক্লায়েন্টের সবচেয়ে বড় উৎস সেটা হচ্ছে আপনার ই ক্যাব। নাম শুনেছেন কেউ? ই ক্যাব, এই যে এটা, এই লোগো দেখেন, ই ক্যাব। এই জিনিসটা কি জানেন? এটা হচ্ছে বাংলাদেশের যারা online e commerce market market মানে অনলাইন ই কমার্স সার্ভিসে ব্যবসা করছে, digital marketing এ ব্যবসা করে, তাদের হচ্ছে একটা প্ল্যাটফর্ম, মানে তাদের হচ্ছে একটা সংগঠন, ঠিক আছে? এর বিস্তারিত না জানলেও চলবে, শুধু এতটুকু মনে রাখেন যে এখানে সারা বাংলাদেশে যত অনলাইন প্রতিষ্ঠান রয়েছে যারা e commerce F commerce business করে, এইটা হচ্ছে তাদের সংগঠন, association, eCab association of Bangladesh. তো এখানে আমরা কেন আসছি দেখেন, এদের প্রায় মোরলেস তিন থেকে চার হাজার হচ্ছে কি আছে, মেম্বার আছে। তো এই মেম্বাররা কারা? কিসের business owner? Online online business owner. মনে করেন আমার হচ্ছে, হ্যাঁ ই কমার্স অথবা এফ কমার্স। মনে করেন আমার একটা হচ্ছে কি আছে, মনে করেন আমার একটা বুটিক শপ আমি করেছি, আমি সেটাকে অনলাইনে কনভার্ট করেছি, ঠিক আছে? আমি হচ্ছে সারা বাংলাদেশের মানুষের কাছে অনলাইনে আমি কি করে সেল করি। আমার মনে করেন হচ্ছে একটা IT related business আছে, আমার মনে করেন হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে। এখন day by day everything online নির্ভর হচ্ছে না? তো এখন এইখানে হচ্ছে মূলত ওই বিভিন্ন হচ্ছে আপনার কোম্পানিগুলো কি করে, এখানে তারা এনলিস্ট হয়, তারা ইয়ারলি একটা সাবস্ক্রিপশন দেয়, তিন হাজার টাকা দুই হাজার টাকা যাই হোক, what ever it is, ওইটা দিয়ে তারা এটা এনলিস্টেড। এটা কেন এনলিস্টেড হয় জানেন? এটা এনলিস্ট হয় এই কারণে যে এখানে যদি এনলিস্টেড থাকে তাহলে যে কোনো প্রকার প্রবলেমে তারা এই হচ্ছে এই সংগঠন তাদেরকে কি করবে, সহায়তা করবে। আপনারা জানেন আসলে এটা নিয়ে কথা বললে অনেক বিস্তারিত কথা বলতে, যেরকম হচ্ছে ই কমার্সে অনেকগুলো প্রবলেম ফেস করতে হয় যখন আমরা ইয়ে চ্যানেলে যাই। মানে ধরেন কোনো একটা প্রোডাক্ট আমি হচ্ছে কাস্টমারকে পাঠাইছি, কিন্তু হচ্ছে ওইটা হচ্ছে ধরেন কুরিয়ার এন্ড থেকে কি করছে, ওইটাকে নষ্ট করে ফেলছে। তাহলে এই যে মনে করেন হচ্ছে এই যে এগুলোর এই যে ক্ষতি, এই যে লস, এগুলোকে রিপেয়ার করবে কিভাবে, এগুলোর মীমাংসা কিভাবে হবে, তখন ভ্যালিড রিজন দেখিয়ে বা ভ্যালিড থাকলে এই এই সংগঠনে কি করে দেয়, ওইটার একটা মিউচুয়াল মীমাংসা করে দেয়। কথা বুঝতেছেন? এছাড়া আরো অনেক অনেক এদের কি আছে, অ্যাক্টিভিটিস আছে, কার্যক্রম আছে। কথা বুঝতে পারছেন? সেগুলো আমাদের এখন না জানলেও চলবে। আমরা অ্যাটলিস্ট এখন এটা জানতে হবে যে এই ই ক্যাব প্ল্যাটফর্ম থেকে আমরা কি পাবো, কি পাবো আমরা প্রচুর পরিমাণ মিনিমাম তিন থেকে চার হাজার আমরা এখানে কি পাবো, অনলাইন বিজনেস মানে ক্লায়েন্টসকে পাবো। হ্যাঁ, এখন দেখেন কিভাবে পাবো। আমরা যখন এই যে এখানে আসছি, আসার পরে আমরা হচ্ছে এখানে চলে যাব মেম্বার, মেম্বার থেকে অল মেম্বারে চলে গেলাম। দেখেন অল মেম্বার যখন আসছি, দেখেন এই যে দেখেন অ্যানালাইজেন, এটা হচ্ছে একটা কোম্পানি। তারপর হচ্ছে কি চক্রযান, এটা একটা কোম্পানি। ইয়ং IT, এটা একটা কোম্পানি। এরকম দেখেন এখানে প্রায় তিন হাজারের মতন কি আছে, আরো বেশি আছে, অনেক হয়তো এনলিস্টেড হয় নাই। তো যাই হোক, এখন প্রশ্ন হলো যে এত কোম্পানি, তা আমরা কি, আমরা তাহলে এখন আমাদের কাজটা হবে কি, তাই তো? দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, মনে করেন ওই যে আমি একটা ইসে যাই, ধরেন ফ্যাশন, ফ্যাশন ফিল্ড, এটাতে আমি গেলাম। যাওয়ার পরে দেখেন এই যে তখন এই ফ্যাশন ফিল্ডের, এই ফ্যাশন ফিল্ডের একটা কি আছে দেখেন, এই এই ই ক্যাবে তাদের একটা প্রোফাইল করা আছে, তাই না? বুঝতেছেন? এটা হচ্ছে কি, এই যে ওয়াহিদুল ইসলাম, ইনি হচ্ছে কি এই ফ্যাশন ফিল্ড ফিল্ডের কি মালিক। তাহলে দেখেন আমরা যখন এই পেজে আসতেছি তখন আমরা কি পাচ্ছি, তখন আমরা হচ্ছে এই যে ছবি সহ এই এটা প্রতিষ্ঠানের মালিককে জানতে পারতেছি, তারা তার একটা ইমেল অ্যাড্রেস পাচ্ছি, পাচ্ছি না? তারপরে তার হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেস কোথায় সেটাও জানতে পারতেছি। এরপরে আর কি কি পাই, এরপরে তাদের একটা ওয়েবসাইট, ওয়েবসাইট ইনি দেয়নি। তো এখন খেয়াল করেন, আচ্ছা এইখান থেকে এটা আমরা বুঝলাম। এখন আরেকটাতে যাই, আমরা যদি Jeff enterprise blue blush design এটাতে যাই, দেখি কি আছে। আচ্ছা এই যে দেখেন ফাহিমা নাজ আল ইসলাম, ঠিক আছে? এইখানে হচ্ছে আমরা এরকম ইনফরমেশন পাচ্ছি, কন্টাক্ট অ্যাড্রেস সহ পাচ্ছি। এখন এখানে দেখেন এই যে নিচে দেখেন তার একটা কি দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। এখন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। আমরা আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে হচ্ছে আমরা দেখব যে হচ্ছে এইখানে যাওয়ার পরে, আচ্ছা আমি একটু লগ ইন করে নিই।